ইয়া আড়া আড়া দিলাম দিলাম।
এদের সেম মাপ। আর এখন এই ব্লেডটি দেওয়াতে মেশিন অনেক সুবিধা, তো ভাইব্রেশনটাও অন্তত কন্ট্রোল হয় না। আগে তো মেজারমেন্ট ঠিক থাকতো না। কত পিস লাগবে কেন? আমাদের দুইটা প্রতিষ্ঠান, আমরা একটা দেখানো হয়েছে, সামনে আমাদের একটা প্রতিষ্ঠান। রাস্তার কাজ করার কারণে আমাদের প্রতিষ্ঠানের সমস্ত মেশিনারিজ আমরা এখন ভিতরে রাখা লাগে, তাই আমাদেরকে আরেকটা প্রতিষ্ঠান দেখাচ্ছি। শুরুতে দেখাবো ভাইব্রেটার চালনা। এখন শুরুতে আমাদের এই যে এখানে দুইটা ভাইব্রেটার চালনা অলরেডি কাজ কমপ্লিট, আমরা এখনো রং করিনি। এখানে স্ক্রু কনপিয়ার, স্ক্রু কনভেয়ার মেশিন, অনেক হেভি। জাহাজের প্লেট দিয়ে আমরা এখনো রং করিনি, একদম যেভাবে কাজ করেছে সেভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ফিল্টার মেশিন, ভাইব্রেটার চালনা, ভিতরে আর অন্যান্য মেশিনারিজ আছে, ভিতরে ঢোকা যাচ্ছে না। যাদের বিভিন্ন ফ্যাক্টরির মেশিনের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যত্নের সহিত অত্যন্ত সুন্দর করে আপনাদেরকে এই মেশিনগুলো তৈরি করে দেব। আর আমাদের ভিডিওগুলো বেশি শেয়ার দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। আপনাদের একটা শেয়ার সহযোগিতা আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগায় আনবে। আর আপনাদের কোনো পরামর্শ বা সাজেশান থাকলে আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা ওই ধরনের সাজেশান মাথায় রেখেই কাজ করব। তো ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন আর আমাদের মেশিনগুলো দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে আগানোর জন্য যথেষ্ট সাহস ও সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।